কয়েকদিন ধরে বাংলাদেশ ভারত সীমান্তে বিজিবি বিএসএফ উত্তেজনা চলছে সীমান্ত রক্ষার্থে যদি বাংলাদেশী সেনা মারা যান তাহলে তারা বিশেষ কোনো ফজিলত পাবেন কি না যে কোনো মুসলিম প্রধান দেশের ভূখণ্ড সেখানে মুসলমানরা বসবাস করেন তাদের নিরাপত্তা এবং তাদের ইবাদত বন্দিগীর নিরাপত্তা ইসলামের নিরাপত্তা মুসলমানদের নিরাপত্তা এটিকে মাথায় রেখে কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য মুসলিম প্রধান দেশের ভূখণ্ডকে পহরাদারি করেন তিনি সীমান্ত পাহার কাজে নিয়োজিত থাকেন তাহলে সেক্ষেত্রে এটি তার ইবাদত হিসাবে গণ্য হবে ইনশাল তারা কিন্তু উদ্দেশ্য হতে হবে আল্লাহ সুমাতার সন্তুষ্টি চাকরি করেও আল্লাহ সন্তুষ্টি আশা করা যায় যে আমি এই সেক্টরে চাকরি করছি একটি বিশেষ ফজিলত লাভের আশায় আল্লাহ তালা সন্তুষ্টি লাভের আশায় তাহলে সেই চাকরিটিও আপনার নেকামল হিসেবে গণ্য হতে পারে অতএব আমাদের যে সমস্ত বিজিবির ভাইরা আছেন তারা যদি সীমান্তে প্রহরা দিয়ে মুসলিমদের নিশ্চিন্তে ঘুমের ব্যবস্থা করা তাদের নিরাপদে থাকার ব্যবস্থা করা তাদের ভূখণ্ডকে প্রহরা দেওয়ার ব্যবস্থা করা এটা যে তাদের উদ্দেশ্য থাকে এবং আল্লাহ তালাকে এর মাধ্যমে সন্তুষ্ট করতে চান আল্লাহর কাছ থেকে সব পেতে চান আল্লাহ বা আল্লাহর কাছ থেকে সব পাওয়ার আশা যদি থাকে তাহলে সেক্ষেত্রে তার এই কাজটা এটা এবাদত হিসাবে গণ্য হবে এবং এবাদত হিসাবে গণ্য হওয়ার কারণে এর মাধ্যমে তিনি আল্লাহ সালের কাছ থেকে আজর পাবেন যেমন একটা হাজর হিসেবে বলেছেন যে মুসলমানদের ভূখণ্ড এর নিরাপত্তা বা মুসলমানদের ভূখণ্ডের করেন রাজ্যে গে তাহলে সেটা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যত কিছু আছে এর চেয়ে উত্তম হবে হাদিসে রয়েছে যে মাস জুড়ে রোজা রাখা এবং রাজ্যে গিয়ে আবাদত করলে যে পরিমাণ সব পাওয়া যাবে মুসলমানদের ভূখণ্ড পাহারা দাঁড়িয়ে করলে তার চেয়ে বেশি সব পাওয়া যাবে এভাবে বিভিন্ন রকমের ফজিলতের কথা বর্ণিত হয়েছে যারা মুসলমানদের প্রহার কাজে নিয়ে থাকেন তাদের জন্য সো সীমান্তে যারা বিজেপি হিসেবে দায়িত্ব পালন করছেন তারা যদি মুসলমান হয়ে থাকেন আলার কাছ থেকে সবের আশা রাখেন এবং উদ্দেশ্য তাদের এটা থাকে যে তারা মুসলমানদের খুঁজা সব পাবেন তারা এবং পাশাপাশি অন্য গুণের কাজ যদি তারা সাধারণত না করেন অর্থাৎ পালন করতে গিয়ে আশা করা যায় তারা লাভ করবেন এবং এই দায়িত্ব পালন করতে গিয়ে তারা যদি ইনশাল্লাহ তারা শাহাদাতের মর্যাদা চিন্তি লাভ করবেন আল্লাহ তালা আমাদের বিজেপির ভাইদেরকে আমাদের বর্ডারে যারা পাহাড়ি করছেন আমাদের সীমান্ত যারা রক্ষা করার জন্য কাজ করছেন আল্লাহবুল আরমিন তাদেরকে হেফাজতে রাখুন নিরাপদে রাখুন এবং তাদের ইমান এবং আমলকে আল্লাহ علشان نروح نكره طافي كله